আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অবশেষে আল্লাহর দেওয়ার রহমতের বৃষ্টি হলো রাতের বেলা। এই তো কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা হয়েছে। এই তো বৃষ্টিটা আমি ভিডিও করতেছি, আর বিদ্যুৎ দেখেন কিভাবে চমকাইতেছে, আর অনেক জোরেই বৃষ্টি হয়েছে কালকে রাতের বেলা। এই তো তো আর কি আপনাদের সাথে শেয়ার করছি। বৃষ্টিটা হওয়ার ফলে অনেকটাই গরম কমেছে। তো কার কার এদিকে বৃষ্টি হয়েছে? শুধু বৃষ্টি নয়, এই যে শিলা বৃষ্টি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, খেয়াল করলে বুঝবেন যে শিলা বৃষ্টির যে বরফগুলো ওগুলো পড়তেছে, একদম ভিতরেও পড়তেছে। এই তো শিলা বৃষ্টির পড়তেছে, একদম দেখতে পাচ্ছেন। ভিডিওটা খেয়াল করলে বুঝবেন। আর আমার গাছগুলো তো ভিজে একাকার হয়ে গেছে, বারান্দার গাছগুলা। আর ভিডিওটা খেয়াল করলে হয়তো বোঝা যাবে শিলা বৃষ্টি হচ্ছে আর টুমটুম করে আওয়াজ হচ্ছে। এই তো শিলা বৃষ্টির যে বরফ, এই তো দেখিয়ে দিলাম। তো আর কি আজকে ভাবলাম কয়েক ধরনের ভর্তা করব, তো আর ভেন্ডি ভর্তাও করব। তো ভেন্ডিগুলোকে প্রথমে কেটে নিচ্ছি, তো পিস পিস করে ধুয়ে ধুয়ে পিস পিস করে কেটে নিলাম ভেন্ডিগুলোকে। এদিক দিয়ে আলু সিদ্ধ দিব, আর হাঁসের ডিম দুটা সিদ্ধ দিব। হাঁসের ডিমটা খাবো আর আলু দিয়ে আলুর ভর্তা তৈরি করব। তো সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে আমডালটা করে নিয়েছি, আমডাল রান্না করে নিয়েছি। তো এখন আমডালটাকে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন এই তো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখা যায় সবগুলো ভিডিও শেয়ার করতে, আমডাল রান্নাটা ভিডিওটা শেয়ার করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় যাবে, তার জন্য অল্প অল্প করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। এই তো পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা যদি আমডালের মধ্যে দেওয়া হয় বাগার, তাহলে আম ডালটা খেতেও খেতে অনেক মজার হয়। এই তো বাগারটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো ভর্তার আমডাল কিন্তু বেশ জমে যাবে। তো কার কার এখানে বৃষ্টি হয়েছে কালকে রাতে কমেন্ট করে জানাই। এই তো ভেন্ডিটাকে আমি হলুদ আর অল্প কি সরি ভেন্ডিটাকে আমি লবণ আর পানি, অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি শুটকিটার তৈরি শুটকির ভর্তাও তৈরি করব। তার জন্য প্রথমে পেঁয়াজটাকে কুচি কুচি করে নিয়ে তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে যে পানিটা থাকবে সেটা শুকিয়ে যাবে। এই তো একটু লাল লাল করে পেঁয়াজটাকে টেলে নিব। এই তো পেঁয়াজটা লাল লাল করে টেলে নিয়েছি। এখন শুটকিটাকেও টেলে নিব। আজকে লইট্টা শুটকির ভর্তা করব। এই তো শুটকিটাকেও পিস পিস করে কেটে এই তো টেলে নিচ্ছি।
শুটকিটাকেও লাল লাল করে টেনে নিব। তো আমার মতন কার কার ভর্তা পছন্দ, আর সকলের কম বেশ কিন্তু সকলেরই ভর্তা পছন্দ, আর ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো ভর্তা শুটকিটা টেলে নিচ্ছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আজকে ভিডিওটি জানাবেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যেহেতু আজকে ভর্তা কয়েক রকমের ভর্তা তৈরি করেছি। এত শুটকিটাকে টেলে নিয়েছি। এখন এদিক দিয়ে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ছুলিয়ে নিয়েছি। এখন আলুটাকে ভালোভাবে কষলিয়ে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। তো আলুটাকে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। আলুটাকে ভালোভাবে কষলিয়ে নিলে আলুটা ভালোভাবে ম্যাশ হবে। তারপর এটাকে দিয়ে ভর্তা করব। তো আমার আলুটা ভালোভাবে কষলানো হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি ভেন্ডিটাকে ভর্তা করে নিচ্ছি। পোড়ামরিচ নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আর পোড়ামরিচ আর লবণে ভালোভাবে কষলিয়ে পোড়ামরিচটাকে গুঁড়া করে নিচ্ছি হাত দিয়ে। তো শুকনো মরিচটাকে গুঁড়া করে নিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি পেঁয়াজ দিয়ে দিলাম। এতে দিয়ে পেঁয়াজটা ভালোভাবে কষলিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো আমি কিভাবে ভর্তাটা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভর্তার ভিডিও কেমন লেগেছে জানাবেন। এই তো এখন অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আবার বেশি দিয়ে দিলে কিন্তু খেতেও ভালো লাগবে না। এই তো পরিমাণ মতো আর কি দিয়ে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। আর ভেন্ডির ভর্তা কিন্তু খেতে খুব মজা লাগে। এই তো হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এই তো আমার ভেন্ডি ভর্তাটা হয়ে গেছে। ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি।
এই তো আমার ভেন্ডি।
ভর্তাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কাকার এদিকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার ফলে কিন্তু গরমের ভাবটা অনেকাংশে কমেছে আর পরিবেশটাও ঠান্ডা হয়েছে। এই তো এখন আলু ভর্তাটাও তৈরি করে নিচ্ছি। এই তো লবণ আর পোড়ামরিচ ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সরিষার তেল। ভর্তাতে যদি সরিষার তেল দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি পোড়ামরিচটার সাথে। এই তো আমার কষলানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সরিষার তেল। এত পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে তো আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে ভালো যত ভালোভাবে কষলিয়ে নেওয়া যায় ততই ভালো লাগে আর কি ভর্তাটা।
এই তো হাত দিয়ে ভালোভাবে কষলানো হচ্ছে। এই তো কষ এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। আর আর একটু ঝালটা কম লাগতেছিল, আর একটু পোড়া মরিচ দিয়ে আর একটু কষলিয়ে নেওয়া হলো। আর ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো কার কার ঝাল ঝাল ভর্তা পছন্দ আমার মতন। এই তো একটু তেল দিয়ে আলুটাকে টেলে নিচ্ছি তেলের মধ্যে আর কি। তেল দিয়ে একটু টেলে না নিলে দেখা যায় আলুটা আমার খেতে পারি না, খেলে গলা চুলকায়। এবার একটু টেলে নিলে তেলের মধ্যে আলু আলু ভর্তাটাকে খেতে অনেক ভালো লাগে। এই তো আমার আলু ভর্তাটা তৈরি হয়ে গেছে। আর এখন শিলপাটায় শুটকির ভর্তাটা বেটে নিব। শিলপাটায় যদি শুটকির ভর্তাটা বেটে বানানো হয় তাহলে কিন্তু এর স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আবার ব্লেন্ডারে দিয়েও কিন্তু শুটকির ভর্তাটা হয়, কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এই তো পোড়া মরিচটাকে বেটে নিয়েছি, শুকনো মরিচ বেটে নিয়েছি। এখন লইট্টা শুটকিটা দিয়ে দিলাম, লইট্টা শুটকিটাকে বেটে নিচ্ছি শিলপাটায়। এই তো ভালোভাবে বেটে নিচ্ছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করতেছেন, ভিডিও দেখতেছেন, যদি আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো শুটকিটাকে বেটে নিচ্ছি, এখন ধনিয়া পাতাটাও বেটে নিচ্ছি। শুটকি ভর্তা কিন্তু ধনিয়া পাতা দিলে খেতেও ভালো লাগে, একটা সুন্দর ঘ্রাণও আসে। তো এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর ওই তো টেলে রাখা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে বেটে নিচ্ছি, বেটে একসাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আবার ভালোভাবে শুটকিটাকে বেটে নিচ্ছি। এই তো আমার শুটকি ভর্তাটা ভাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিব শুটকির ভর্তাটা। এই তো একটা বাটিতে তুলে নিয়েছি। এই তো আমাদের আজকে দুপুরের খাবার ঢেঁড়স, এদিক দিয়ে হচ্ছে লইট্টা শুটকি ভর্তা আর আলু ভর্তা, সাথে রয়েছে আমডাল। আমগুলা খেতেও খুবই মজার হয়েছিল প্রত্যেকটা খাবার। তো আপনারাও সব রকমের ভর্তা বানিয়ে খেতে পারেন, খুবই মজা লাগবে। এই তো এদিক দিয়ে হচ্ছে বিকালের নাস্তা তৈরি করে নেওয়া হচ্ছে। বিকালের নাস্তায় কলার পিঠা তৈরি করা হচ্ছে। কলার পিঠা আর কি সব কলা, ময়দা, চিনি আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে গুলিয়ে নেওয়া হয়েছে। তো এখন তো তেলের মধ্যে গুলিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর এটাকে তো চামচ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন কিভাবে ফুলে উঠেছে। আর কলা পিঠাটা কিন্তু খেতে খুব মজা লাগে, আমার মেয়েরও খুব পছন্দ এই কলার পিঠাটা।
আর বাচ্চাদেরকে যদি কলার পিঠা বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব মজা করে খেয়ে নিবে বাচ্চারা। আর এটা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, কয়লা কলা, ময়দা আর চিনি দিয়ে কষলিয়ে নিলেই কলা একদম গলে যায়। এই তো সবকিছু মিশে আর কি নরম এভাবে একটা তৈরি ডো তৈরি করে নিলে এভাবে চামচ দিয়ে কেটে দিলেই হয়ে যায় এই সুন্দর মজার পিঠাটি। এই তো আবার বাকি পিঠাগুলো দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে তেলের মধ্যে। আর দিয়ে দেওয়া মাত্র দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুলে উঠেছে কলার পিঠা। আর কলার পিঠা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তার জন্য আর কি আর শেয়ার করলাম না। আর বেশি শেয়ার করতে গেলেও ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আর শেয়ার করলাম না। এই তো দেখতে পাচ্ছেন গুলিয়ে যদি কিছুক্ষণ পিঠাটা রাখা হয় তাহলে কিন্তু বেশ ফুলে, এই যে দেখতে পাচ্ছেন দা মাত্র কিভাবে ফুলে উঠেছে কলার পিঠাগুলো। আর আমার মেয়ের তো খুবই পছন্দ, সে মশলা দিলে খুব সুন্দর করে খায় কলার পিঠা। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এই তো বাকি পিঠাগুলাও ভেজে নিচ্ছি, এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিব। এই তো এভাবে করে সবগুলো পিঠা ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন দেওয়া মাত্র পিঠাগুলো কিভাবে ফুলে উঠতেছে, একদম একদম ফুচকার মতন ফুলে উঠতেছে। ফুচকা যেমন তেলের মধ্যে দেওয়া মাত্রই ফুলে উঠে ঠিক তেমন করে ফুলে উঠতেছে। এই তো আমার পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা বেশিক্ষণও লাগে না পিঠাটা তৈরি হতে। আর দেখতে পাচ্ছেন কতটা তাড়াতাড়ি ও লাল লাল হয়ে যায়। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার কলার পিঠা আর ভর্তা কেমন লেগেছে জানাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।